সালামু আলাইকুম, মধুঘর বিডি থেকে আলামিন বিন ইব্রাহিম। বন্ধুরা, আপনারা দেখছেন আমার হাতে দুটি মধুর বোতল আছে। এটি হচ্ছে গ্রাম্য চাকের শতভাগ খাঁটি মধু, যা গত ঈদের সপ্তাহ 10 দিন আগে আমরা সংগ্রহ করেছি। অনেকেই দেখেছেন আমরা কিভাবে মধু সংগ্রহ করেছি। তো আপনারা বিস্তারিত সম্পূর্ণ দেখতে আমাদের পেজ মধুঘর বিডি পেজে আপনারা দেখে আসবেন। সেখানে আমাদের সমস্ত ভিডিওগুলো দেওয়া আছে। এবং এই ভিডিও দেখে যারা মধুর অর্ডার করবেন ঈদের এক সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ ঈদের সপ্তম দিন পর্যন্ত, তাদের জন্য প্রতি কেজি মধুতে থাকবে 100 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এবং একটি কোড নাম্বার বলতে হবে, সেটি হচ্ছে 1994। এই কোডটি বললে আপনি অবশ্যই 100 টাকা ডিসকাউন্ট পাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কোনো মতামত থাকলে বা কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর অন্যরা যারা আপনার প্রিয়জন আছে বিভিন্ন জায়গায়, তাদেরকে ভিডিওটি শেয়ার করার মাধ্যমে শতভাগ খাঁটি মধুর সন্ধান দিবেন ইনশাআল্লাহ। এবং সবাই আমাদের মধুঘর বিডি পেজের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।